কে যেন রাখছে আমাকে ঘাতক ঘাতক বলে। জানি না কোন নারী স্মৃতির শীতের মুছে দিতে হবে, জানি না কোন মায়ের মুখ দিলে তার কোন সন্তানকে কেড়ে নিয়ে ওই মধ্যভূমিতে হত্যা করে তার রক্ত এনে এবার আজকে উপহার দিতে হবে। গোলামের গোলাম বান্দার সব আপনার শাহী দরবারে আমি নিয়ে দিলাম জনাব।
শোনো জল্লাদ, এই বেদপাকে দক্ষিণ মধ্যভূমিতে নিয়ে ওকে ছিরচ্ছিদ করে আর তাজা রক্ত আমাকে উপহার দিবে।
জনাব, জনাব, গাজী এমন কি অপরাধ করেছে যার জন্যে গাজীকে ওই মধ্যভূমি থেকে তাকে নির্মম হত্যা করে তার তরুণ তার রক্ত আপনার কাছে উপহার দিতে হবে?
শোনো ঘাতক, গাজীকে আমি আদেশ করেছিলাম এই রাজকার্য পরিচালনা করতে, আর তা না করে সে হবে আল্লাহ নামে ফকির।
জনাব,
তাই তো যে সন্তান পিতার আদেশ অমান্য করে সে সন্তানের আমার কোনো প্রয়োজন নেই। নিয়ে যান, নিয়ে যান ওকে আমার চোখের সামনে থেকে।
জনাব, আমার অপরাধ আপনি ক্ষমা করবেন। আমি বলছিলাম কি, গাজীকে এবারের মতো আপনি ক্ষমা করে দিন। জনাব,
তুমি হয়েছ আমার তোর প্রতি কর্মচারী, তাই তো তোমাকে আমি যে আদেশ করেছি সে আদেশ অক্ষরে অক্ষরে পালন করা হোক।
জনাব, আপনার আদেশে আমি শত শত নারীর স্মৃতি সিঁদুর মুছিয়ে দিয়েছি। আপনার আদেশে শত শত মায়ের বুক আমি খালি করে আমি নিয়ে ওই পাথরে আশ্রিয়ে আশ্রিয়ে মেরেছি। কোনোদিন আপনার কাছে কৈফিয়ত চাইনি। আজ আপনি আমাকে আমাকে আদেশ করছেন, আমি আমি ভাই হয়ে আমি ভাইয়ের গলায় কোনোদিন ছুরি চালাতে পারবো না, আমি কোনোদিনই পারবো না।
আমার আদেশ অমান্য করলে তোমার পরিণাম কিন্তু খারাপ হবে। তাই তো আমি তোমাকে যে আদেশ করেছি সে আদেশ তুমি পালন করো।
জনাব, আপনার আদেশ, আপনার আদেশ আমি পালন যদি না করি জনাব, আপনি হয়তো আমার জন্ম বাচ্চা সহকারে গর্দানে কেটে নেবেন। তাতে যাক, এই তুচ্ছ প্রাণের জন্য আমি দ্বিধা করব না। আমি তো বলেছি জনাব, আমি আর একমাত্র ছোট ভাই গাজী, আমি ভাই হয়ে কেমন করে ওই ভাইয়ের গলায় ছুরি চালাবো জনাব?
শোনো জল্লাদ,
জনাব,
যে সন্তান তার পিতার কথা অমান্য করে সে সন্তানের আমার কোনো প্রয়োজন নেই। তাই তো তাই তো আমি তোমাকে আদেশ করেছি, ওকে ধরে নিয়ে যাও সেই দক্ষিণ মধ্যভূমিতে, সেখানে শিরোচ্ছেদ করে তার তাজা রক্ত আমাকে উপহার দিবে।
জনাব, আমার অপরাধ ক্ষমা করবে, কারণ আমি ছোট জাত, আমি বুঝতে পারিনি। তাই আপনার আদেশ আমার অক্ষর অক্ষরে পালন করতে হবে জনাব।
হ্যাঁ, পালন করো।
এই মুহূর্তে আমি ভাই গাজীকে বন্দি করে নিয়ে যাব ওই দক্ষিণ শ্মশানে। দক্ষিণ শ্মশানে নিয়ে তাকে নির্মম হত্যা করে তার তরুণ তাজ রক্ত আপনাকে উপহার দেব।
হ্যাঁ, একে বলে ঘাতক, ওকে ধরে নিয়ে যাও সেই দক্ষিণ মধ্যভূমিতে, ওকে শিরোচ্ছেদ করে আর তাজা রক্ত আমাকে উপহার দিতে পারলে বিনিময় পাবে তুমি দু লক্ষ স্বর্ণ মুদ্রা।
ওই ভাই গাজী, উঠ উঠো ভাই গাজী, ভাই গাজী,
ওরে ভাই জল্লাদ,
আমি তোমাকে ছোট থেকে লালন পালন করে এতটুকু বড় করেছি। আজ একটি কথা তোমার কাছে জানতে চাইবো, তুমি আমাকে সত্যি করে বলো, তোমার পিতা কোথায়? তোমার পিতা এমন কি আদেশ করেছে সেই আদেশ তুমি রক্ষা করছো না? একটি বার তুমি আমার কাছে খুলে বলো।
ওরে ভাই জল্লাদ, তুমি যে আমার মনের ব্যথা বুঝবে না রে ভাই জল্লাদ।
কি বলছো ভাই গাজী?
ওরে ভাই জল্লাদ, যে পিতা মাতা এই শিশুকাল হতে খাইয়ে নিজে না খাইয়ে খাইয়ে এত বড় করেছে, সেই পিতা মাতাই যখন জল্লাদের হাতে তুলে দিতে পারে রে ভাই জল্লাদ, সেই ব্যথা পিতা মাতাই বুঝিনি, তুমি কি বুঝবে সেই মনের ব্যথা?
আমি বুঝবো ভাই গাজী, তোমার ব্যথা আমি বুঝবো। ভাই গাজী, তুমি তোমার পিতার আদেশে মেনে নাও।
ওরে ভাই জল্লাদ, আমি তো আগেই বলেছিলাম রে ভাই জল্লাদ, আমার মনের ব্যথা বুঝবে না রে ভাই জল্লাদ। বলেও তো লাভ।
ভাই গাজী,
ওরে ভাই জল্লাদ,
তুমি বলো তোমার মনের ব্যথা আমার কাছে খুলে বলো।
ওরে ভাই জল্লাদ, আমার পিতাই বলেছিল এই রাজকার্য পরিচালনা করতে, আমি করতে পারবো না রে ভাই জল্লাদ। আমি তো আল্লাহর নামের ফকির হতে চাই রে ভাই জল্লাদ।
ভাই গাজী,
ওরে ভাই জল্লাদ,
তুমি তোমার পিতার আদেশে মেনে এই রাজ্য খানা পরিচালনা করো।
ওরে ভাই জল্লাদ, আমি তো আপনাকে আগেই বলেছিলাম আপনি আমার কথা বুঝবে না। আমার পিতা আপনাকে যে আদেশ দিয়েছে সেই আদেশ অনুযায়ী আপনি আপনার কাজ করুন।
ওরে ভাই গাজী,
ওরে ভাই জল্লাদ,
আমি তোকে অনুরোধ করে বলছি ভাই গাজী,
ওরে ভাই জল্লাদ,
তুই তোর পিতার আদেশ মেনে নাও।
ওরে ভাই জল্লাদ,
আমি যে তোর ভাই, তাই আমি আমি যে আমি যে তোকে বন্দি করতে পারবো না রে ভাই।
ওরে ভাই জল্লাদ,
তাই বল ভাই, আমি
ওরে ভাই জল্লাদ,
আমি ভাই হয়ে কেমন করে একটি মাত্র ভাইয়ের গলে আমি আমি
ওরে ভাই জল্লাদ,
তাই তোর পিতার আদেশে তুই মেনে নি।
ওরে ভাই জল্লাদ,
আমি কিছুতেই পারবো না ভাই, আমি তাকে হত্যা কর।
ওরে ভাই জল্লাদ, আপনি আমার পিতার অনুযায়ী আপনি কাজ আপনি করুন। এই আমাকে বন্দি করে নিয়ে চলুন সেই দক্ষিণ মধ্যভূমিতে, সেই দক্ষিণ মধ্যভূমিতে নিয়ে আমাকে এক কুবে দুই খণ্ডিত করে আমার নিষ্ঠুর পিতাকে তাজা রক্ত এনে তুমি উপহার দিবে রে ভাই জল্লাদ।
গাজী,
হ্যাঁ ভাই জল্লাদ,
তাহলে তুমি তোমার পিতার আদেশে মানবে না?
না ভাই, আমার জীবন চলে যাক, তাও কি ভাই আমি রাজকার্য পরিচালনা করতে পারবো না রে ভাই জল্লাদ।
গাজী,
ওরে ভাই জল্লাদ,
একই বলছো গাজী, তুমি বারবার আমার কথা অমান্য করছো। পিতা হয়ে পুত্রকে যদি দিতে পারে এই জল্লাদের হাতে, আমি জল্লাদ হয়ে কেন পারবো না তোমাকে হত্যা করতে?
চলে এসো গাজী, আমি তোমাকে বন্দি করে নিয়ে যাব ওই অর্থভূমিতে, অর্থভূমিতে তোমাকে নির্মম হত্যা করে তোমার তোর রক্ত তোমার পিতাকে উপহার দিব। চলে এসো, চলে এসো।
বাদিলি জল্লা আমার হাতরে প্রাণে জয় আল্লাহ বায়রে আয়। আমাকে ক্ষমা করে দিন ভাইজান।
গাজী,
আমাকে ক্ষমা করে দিন ভাইজান।
সহ্য করতে পারবো না।
জয় আল্লাহ বায়রে আয়া। আমাকে ক্ষমা
চলে যা।
পাহাড়ে পড়ি ক্ষমা করে বহরে রে প্রাণে বায়ুরি।
হাতে ধরি পায়ে গো পড়ি, ক্ষমা করে দিবেন গো প্রাণের জয়াল্লাহ পায়।
ওরে হাতে ধরি পায়ে পড়ি, ক্ষমা করে দেবেন গো প্রাণে জল্লাদ বায়ুরি আমার।
নাই মোর পিতা নাই রে, নাই তো বায়রে প্রাণের জয় আল্লাহ বায়রে আয়। ওরে ভাই চললাম, আমাকে ক্ষমা করে।
আমি তোমাকে হত্যা করতে পারবো না।